আমি ক্লান্ত প্রাণে এক, চারিদিকে জীবনের সমুদ্র সফেন, আমাকে দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন। জি, আজ কবি জীবনানন্দ দাশের বনলতা সেনকে নিয়ে দুটি কথা বলবো। এই বনলতা সেন কে? কি তার পরিচয়, কি তার পেশা, কি তার সামাজিক মর্যাদা? আসলে মোনালিসার যেমন প্রকৃত স্বরূপ উন্মোচন করা সম্ভব হয়নি, এই বনলতা সেনের প্রকৃত স্বরূপ জানা এখন পর্যন্ত সম্ভব হয়নি। বিশিষ্ট জীবনানন্দ গবেষক সৈয়দ আব্দুল মান্নান সৈয়দ তার গ্রন্থে উল্লেখ করেছেন যে কবি জীবনানন্দ দাশ সম্ভবত তার যৌবনের প্রথম দিকে বরিশালে একটি তরুণীর প্রেমে পড়েছিলেন। সম্ভবত এই তরুণীর নামই বনলতা। পরে উনি সেন যুক্ত করেছেন। সেন দ্বারা কি বুঝিয়েছেন? সম্ভবত উনি যে তরুণীর প্রেমে পড়েছিলেন এই তরুণী উঁচু বংশজাত ছিল। পরবর্তীতে তার নৈতিক স্খলন হয় এবং তার পরিচয় গোপন করার জন্য সম্ভবত উনি বনলতা সেন একটি ছদ্মনাম হিসেবে ব্যবহার করেন। আমরা বনলতা সেনের প্রকৃত পরিচয় উন্মোচনের জন্য আরও কয়েকটি শব্দগুচ্ছের দিকে তাকাবো। কবিকে দুদণ্ড শান্তি দিয়েছিলেন নিশীথের অন্ধকারে, দূর অন্ধকারে, কবির অভিসারে। এগুলো দ্বারা আমরা কি বুঝি? কনটেক্সট মেলালে আমরা বুঝতে পারি সম্ভবত বনলতা সেন রূপকে জীবিকা হিসেবে ধারণ করেছিলেন। বনলতা সেন কবিকে একটি প্রশ্ন ছুড়ে দিয়েছেন, এতদিন কোথায় ছিলেন? কি আছে এই প্রশ্নের ভিতরে? অভিমান হতেও পারে, তবে আমার কাছে মনে হচ্ছে এই প্রশ্নের মাধ্যমে বনলতা সেন কবিকে বোঝাতে চেয়েছেন, তুমি আমার বিপদের দিনে তুমি আমার পাশে ছিলে না, আমি অনেক কষ্টে ছিলাম, কেউ আমার পাশে দাঁড়ায়নি, এই কারণে আমি রূপকে জীবিকা হিসেবে নিয়েছি। বনলতা সেনের এই প্রশ্নের মাধ্যমে সম্ভবত নারীদের, বিপদগ্রস্ত নারীদের আত্মচিৎকারই ফুটে উঠেছে। বনলতা সেনের এই পরিচয় জানার পরে সম্ভবত কবি কবিতার শেষের দিকে বলেছেন, সব পাখি ঘরে ফিরে। আসলে এটাই সত্য। কবিদের দুদণ্ড শান্তি পেলেও এই বনলতা সেনদের সাথে কখনো থাকা যায় না। দিন শেষে আমাদের সবাইকে ফিরে যেতে হয়। কারাই পাখি? সম্ভবত সব জীবনানন্দ দাশেরাই এই পাখি, সব বিবাহিত পুরুষরাই সম্ভবত এই পাখি। তাই দিন শেষে তাদেরকে ঘরে ফিরে যেতে হয় লাবণ্যদের কাছে, তাদের স্ত্রীদের কাছে। তাই এই আলোকোজ্জ্বল পৃথিবীতে প্রকৃতপক্ষে বনলতা সেনকে নিয়ে সময় কাটানোর, কথা বলার আমাদের সুযোগ হয়ে ওঠে না। সুযোগ তো দূরের কথা, নীরবে নিভৃতে তাদেরকে অপরাধ বোধ নিয়ে স্মরণ করতে হয়। তাই কবিতার শেষে কবি বলেছেন, থাকে শুধু অন্ধকারে মুখোমুখি বসিবার বনলতা সেন।